সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপিটি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো শীতের চুই পিঠা বা চুষি পিঠা। শীতের মধ্যে এই পিঠাটা খেতে খুবই দারুণ লাগে, আশা করি রেসিপি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। পানি দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, তারপর পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানি যখন ফুটে আসবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ আতপ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা দেওয়ার পর এখন আমি ডেকে দিব 2-3 মিনিটের জন্য, যাতে করে চাউলের গুঁড়াটা ফুটে আসে। এগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন নেড়ে চেড়ে একটা সফট do তৈরি করে নেব পিঠা বানানোর জন্য। ডোটা আমার রেডি হয়ে গিয়েছে, এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। পাত্রে নেওয়ার পর এখন হাত দিয়ে মেখে নিব ভালো করে, সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। সফট একটা ডো তৈরি করে নেওয়ার পর এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। এখন অল্প অল্প করে আমি লেচি কেটে নিচ্ছি। এভাবে করে লেচি কেটে নেওয়ার পর বাকি ডোটাকে আমি ডেকে রেখে দিব যাতে করে হার্ড হয়ে না যায়। এখন এভাবে করে অল্প অল্প ডো নিয়ে আমি লতা তৈরি করে নিচ্ছি। আরেকটা আমি লতা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে করে কয়েকটা লতা তৈরি করে তারপর পিঠা বানিয়ে নিব। এখন আমি পিঠা বানিয়ে নিচ্ছি। লতা থেকে অল্প অল্প নিয়ে তারপর এইভাবে চাপ দিয়ে দিয়ে আমি এই পিঠাগুলো কেটে নিচ্ছি। এইভাবে করে চুই পিঠা বা চুষি পিঠাগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো পিঠা আমি এভাবে করে বানিয়ে নিব। এই তো এভাবে করে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। আর উপর দিয়ে সামান্য একটু গুঁড়ি দিয়ে দিচ্ছি যাতে করে একটার সাথে আরেকটা লেগে না যায়। এখন রান্না করার জন্য চুলায় চলে যাচ্ছি। একটা প্যানে আমি 1 লিটার তরল দুধ দিয়ে দিচ্ছি, এলাচ 4-5টা দিয়ে দিচ্ছি আর তেজপাতা দিয়ে দিচ্ছি 2টি। এখন নেড়ে চেড়ে নিব। দুধটা ফুটে আসলে তারপর আমি এখন বাকি কিছু অ্যাড করে দিব। দুধ ফুটে আসলে আগে থেকে যে আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছিলাম এই পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর একটু নেড়ে চেড়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ ফ্রেশ কোরানো নারকেল। সেই সাথে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আলতোভাবে নেড়ে চেড়ে দিব। তারপরে আমি এই চুই পিঠা বা চুষি পিঠাগুলো ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি।
একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পর এখন আমি 90%-এর মতো যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে পরিমাণ মতো খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। এখানে আপনারা কিন্তু চিনিও ব্যবহার করতে পারবেন। খেজুরের গুড় দেওয়ার পর তারপর বাকি যে একটু সিদ্ধ হওয়ার বাকি ছিল সেটা হয়ে গেলে আমি নামিয়ে নিব। এমন অবস্থাতে কিন্তু পিঠাটা নামিয়ে নিতে হবে, তারপর ঠান্ডা হলে কিন্তু আর একটু গাঢ় হয়ে যাবে। পিঠাটা কিন্তু আমার হয়ে গিয়েছে, এখন পরিবেশন করে দেখাচ্ছি। ঠান্ডা হওয়ার পর আমি আপনাদেরকে এই পিঠাটা পরিবেশন করে দেখাচ্ছি। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার চুই পিঠা বা চুষি পিঠা। এই শীতের মধ্যে এই পিঠাটা খেতে খুবই দারুণ লাগে। আশা করি রেসিপি ভালো লেগেছে। সকলে অনেক বেশি ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।